মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, হে জগতের সৃষ্টিকর্তা, আপনি আমার গুনাহগুলোকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, আপনি এই জগতের যত মুসলিম আছে সবাইকে মাফ করে দিন আল্লাহ। আপনি তো মহান, আপনি তো পরওয়ারদিগার, আপনার তো দয়ার শেষ নেই আল্লাহ। আল্লাহ, আমার মতো যারা গুনাহগার আছে আল্লাহ, আপনি তাদেরকে সবাইকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, সবাইকে সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ, আপনার যে সকল বান্দা আছে এই ঘরকে সরাসরি দেখতে যাচ্ছে, স্পর্শ করতে যাচ্ছে এবং এই ঘরকে চুম্বন করার ইচ্ছে পোষণ করেছে, আল্লাহ আপনি তাদের সবার ইচ্ছেগুলো পূরণ করে দিন আল্লাহ। সবাইকে সেই তৌফিক দান করুন যেন আপনার ঘরকে এসে স্পর্শ করে, চুম্বন করে, আপনার ঘরকে সাক্ষী রেখে আপনার কাছে তওবা করতে পারে আল্লাহ। হে আল্লাহ, সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আহ প্রতিবারের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আসলে উমরা যাত্রী, উমরা হোটেল, উমরা এয়ার টিকিট এই বিষয়গুলো নিয়ে কথা বলবো না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আহ কাবা শরীফটা ঘুরে দেখাবো, হারাম শরীফের আশেপাশের দৃশ্যগুলো দেখাবো। তো আজকে কোনো উমরা টপিক নিয়ে কথা বলবো না। সবসময় বলা হয় উমরা নিয়ে, তো আজকে আর উমরা নিয়ে কোনো কথা বলবো না, আজকে শুধু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখাবো, আমি শুরু থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আসলে একজনকে একজন একটা গ্রুপ আমাকে হায়ার করেছে গাইডার হিসাবে, দেন আমি যাচ্ছি, ওনারা আমার পিছনে। আমি আসলে ওদের পারমিশন ব্যতীত ওদের কোনো ফুটেজ আমি আপনাদেরকে দেখাবো না, দেন হচ্ছে আমি কখনো দেখাইও না। আপনারা এই বিষয়গুলো জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। দেন আমি যাচ্ছি হচ্ছে গাজ্জা কুফরি থেকে যাচ্ছি হারামের উদ্দেশ্যে। এবং এখানে যেতে যেতে বলে রাখি, যারা খুব কম বাজেটের ভেতরে বাসে করে Makkah থেকে মদিনাতে বা Makkah থেকে রিয়াতে বা দাম্মামে বা আবহাতে যেতে চান, আপনি গাজ্জা গাজ্জাতে একটা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, যেটা এখন আমার সামনে। আর দেন হচ্ছে যারা গাজ্জাতে আসবেন না, দেন জারওয়ালে যেতে পারেন, জারওয়ালেও বাস স্ট্যান্ড আছে। কিন্তু জারওয়ালের বাস স্ট্যান্ডটাও থেকে জারওয়ালের বাস স্ট্যান্ড থেকে এটা কিন্তু অনেক বড়, মোটেও কম না, দুটাই একই, উনিশ বিশ একটু আছে, দেন গাজ্জারটা একটু বড়। ওকে, বর্তমান সময়ে হারামের আশেপাশে কিন্তু কাজ চলতেছে। আপনারা ভিডিওর মধ্যে দেখলেই বুঝতে পারবেন যে আসলে আহ চব্বিশ ঘন্টা এখানে আমাদের বাংলাদেশি, দেন হচ্ছে পাকিস্তানি, বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে ওয়ার্ক পারমিটের কাজ করে, যেটা কিনা আপনারাও জানেন যে এখানে কাজ চব্বিশ ঘন্টায় করে মানুষ, চব্বিশ ঘন্টা কাজ হয়, রাত আর দিন নেই, কাজ হয়। তো অনেক কিছু উন্নত হচ্ছে, সবকিছু সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে, সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি একটা জিনিস মনে করে দেখবেন, আপনি ক্রমে গিয়ে দেখেন এখন থেকে একশো বছর আগে এই কাবা শরীফের দৃশ্যটা কেমন ছিল, বর্তমানে দৃশ্যটা কেমন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে।
ঢোকার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যে যে গেট দিয়ে ঢুকতেছেন সেই গেট দিয়ে কি সরাসরি নিচে যেতে পারবেন কিনা। এই জিনিসগুলো অনেকে ভুল করেন বা অনেকে বোঝেন না, হুটহাট করে যে কোনো গেট দিয়ে ঢুকে যান। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই তলায় গিয়ে গিয়ে পড়েন বা তিন তলায় বা চার তলায় গিয়ে পড়েন। অনেকে আছেন যে যে কোনো গেট দিয়ে হুট করে ঢুকে যাওয়ার পরে আহ সে নিচে তাওয়াফ করতে চায়, কিন্তু নিচে আর সে খুঁজে পায় না। তো এগুলা যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন হন তারা। তো যারা নিচে তাওয়াফ করতে চান তারা অবশ্যই একদম মেন গেট দিয়ে ঢুকবেন এবং যে দেখবেন যে ওই গেট দিয়ে অনেক লোক ঢুকতেছে, তো ওই গেট দিয়ে মানে যে গেট দিয়ে বেশি লোক ঢোকা দেখবেন সেই গেট দিয়ে ঢুকবেন। আমি আপনাকে গেট নাম্বার ওই দিকে ওই দিকে এগুলো আপনাদেরকে বোঝাচ্ছি না, কারণ আপনারা এগুলো বোঝালে বুঝবেনও না নতুন অবস্থায়। সেক্ষেত্রে আমি আপনাকে কিছু নলেজ দিচ্ছি, আউট টেকনিক্স আপনি খাটিয়ে ঢুকবেন। এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি যে যে গেট দিয়ে দেখবেন যে প্রচুর লোক ঢুকতেছে এবং বের হচ্ছে না, শুধু ঢুকতেছে, আপনি ওই গেটটা দিয়ে ঢুকবেন, তাহলে একদম সরাসরি নিচে গিয়ে তাওয়াফ করতে পারবেন। ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান। আল্লাহ পাক আমাদেরকে তার ঘরকে দেখার সুযোগ করে দিয়েছে। আমরা এখন আমি আপনাদেরকে এখন দেখাবো যে আশেপাশের দৃশ্যগুলো এবং বর্তমান সময়ে হাজির চাপ কি গত মাসের থেকে এ মাসে বেড়েছে কিনা, এটা আমি আপনাদেরকে দেখাবো এবং বোঝাবো। তো আসলে বর্তমান সময়ে আমি যতটুকু দেখতেছি, আমি প্রায় সময় আসি, সেক্ষেত্রে আমি দেখতেছি যে আগের থেকে প্রায় দুগুণ লোক বেড়ে গেছে। কেননা সামনে রমজান মাস, আর রমজান মাসকে আহ উল্লেখ করে অনেক লোক চলে আসে বিভিন্ন দেশ থেকে এবং এখানে বিভিন্ন সৌদিয়ানরাও আর কি বিভিন্ন জায়গা থেকে রমজান মাসের পনেরো দিন বিশ দিন আগে এখানে মক্কাতে উপস্থিত হয়, যারা আসলে রমজান মাসটা পুরো মাসটা আর কি মক্কাতে কাটাতে চায়, বা অনেকে আছে বিজনেস করে ব্যবসার সুবাদে মক্কাতে এসে থাকা হয়। আর বিশেষ করে বাইরের থেকে বা বাইরের কান্ট্রিগুলোর থেকেই বেশিরভাগ লোক আসে মক্কাতে, বিশেষ করে রমজান মাসে। তো রমজান মাসের চাপটা অনেক বেড়ে যায় এবং সত্যি বলতে যে রমজান মাসে এতটা চাপ বেড়ে যায় যে আশেপাশের যে আমাদের যে হোটেলগুলো আছে বা খাবার হোটেলগুলো আছে, এগুলো তো আসলে লোক আমরা ঠাঁই দিতে পারি না, এতটা লোক বেড়ে যায়। তখন এই জন্যই কিন্তু অ্যাকচুয়ালি হোটেলের যে প্রাইসগুলো সেগুলো কিন্তু বেড়ে যায় এবং এখানকার যে পরিবেশটা তখন পুরো চেঞ্জ হয়ে যায়। যারা পূর্বে এসেছেন তারা কিন্তু এই বিষয়গুলো জানেন, যারা রমজান মাসে উমরা করেছেন তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। আর যারা হজ করেছেন, হজের টাইমে যেরকম লোক হয়, দেন হজের টাইমে যদি আপনাদেরকে আমি সংক্ষেপে বোঝাই, যদি হজের টাইমে ধরুন একশো পার্সেন্ট লোক হয়, তাহলে রমজান মাসে মিনিমাম পঁচাশি পার্সেন্ট লোক হয়, আর বাকি নর্মাল টাইমগুলোতে তিরিশ থেকে পঁচিশ পার্সেন্ট লোক হয়। তাহলে ধরে নিন বা বুঝে নিন যে আসলে কত ডিফারেন্স, কত লোক বেড়ে যায় রমজান মাসে। একটা গ্রুপ আমাকে হায়ার করেছে গাইডার হিসাবে, দেন আমি যাচ্ছি, ওনারা আমার পিছনে। আমি আসলে ওদের পারমিশন ব্যতীত ওদের কোনো ফুটেজ আমি আপনাদেরকে দেখাবো না, দেন হচ্ছে আমি কখনো দেখাইও না। আপনারা এই বিষয়গুলো জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আজকের মতো আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, কেননা আমি তাদেরকে নিয়ে এখানে তাওয়াফ করাবো, দেন সাফা মারওয়া তাওয়াফ করে বের হয়ে যেতে হবে। এবং এই সময়গুলোতে আমি আসলে ভিডিও করতে চাই না বা আপনাদেরকে দেখাতে চাই না।
অন্য সময় আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আজকে আজকের ভিডিওতে শেষে কিছু কথা বলি, সেটা হলো যে যারা উমরাতে আসতে যাচ্ছেন খুব কম বাজেটের ভেতরে আপনি যদি থাকার হোটেল বা খাবারের হোটেল প্রয়োজন মনে করেন, যদি প্রাইভেটলি আসেন তাহলে অবশ্যই প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে যদি আপনি খুব কম বাজেটের ভেতরে থাকা খাওয়ার হোটেল চান, হাই কোয়ালিটি বা লো কোয়ালিটি, কম দূরত্বতার মধ্যে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সেই সেবাটা দিচ্ছি মক্কা মদিনাতে। যাদের মক্কা মদিনাতে থাকা খাওয়ার হোটেল দরকার, হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি, এটা ম্যাটার করবে না, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমাদের হোটেল বুকিং করাতে পারেন। যদি আপনি বাংলাদেশে থেকে থাকেন তাহলে অ্যাডভান্স বুকিং করাতেও পারবেন, কিংবা আপনি যদি বলেন আপনি সরাসরি এসে দেখে রুম নেবেন, তা সেটাও পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ বিদায় নিতে হচ্ছে আমাকে, ফিরবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।